যে যেই কাজ করি সেখান থেকে আমাদের ম্যাক্সিমাম রিটার্নের প্রত্যাশা কিন্তু আমরা সবসময় করি। সেই ম্যাক্সিমাম রিটার্নের প্রত্যাশা যখন হয় সেখান থেকে কিন্তু অস্থিরতাটা শুরু হয়।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
তখন আমরা কিন্তু আমার রিটার্নের সাথে আমি কিন্তু আমার দেশের অর্থনৈতিক অবস্থা, পাশাপাশি আমার সোসাইটিতে যারা আর্ন করছে, জীবন জীবিকা নির্বাহ করছে, তাদের সাথে নিজেকে একটু কম্পেয়ার করার চেষ্টা করি। যখন এই কম্প্যারিজনটা করি তখনই আমার মধ্যে কিন্তু অস্থিরতাটা তৈরি হয়। তো সেই অস্থিরতাটা এখন আমাদের পুঁজিবাজারেরটা খুব বেশি দৃশ্যমান হয়ে গেছে। সারা পৃথিবীতেই দেখবেন যে পুঁজিবাজারে বিনিয়োগকারীদের মধ্যে একটা সময়ভিত্তিক প্ল্যান থাকে, কিন্তু আমাদের এখানে আমরা দেখি বিনিয়োগকারীদের মধ্যে ওই সময়ভিত্তিক কোনো প্ল্যান নাই। গুজব, সোশ্যাল মিডিয়া, বিভিন্ন আনঅথেন্টিক যে সকল সোর্সগুলো থেকে যে সকল ইনফরমেশন পাচ্ছে সেগুলোর উপরে ভিত্তি করে কুইক ডিসিশন, কুইক গেইনের চিন্তা করে, কিন্তু সেখানে কুইক লস হয়ে যায় তাদের। হয়ে গেলে তখন অস্থিরতাটা আরও বেড়ে যায়। যেমন দেখেন, আমাদের অনেক ক্ষেত্রে আমরা দেখছি যে একটি শেয়ারের দাম ধরেন এখন থেকে এক মাস আগে 20 টাকা ছিল, আজকে এটা 40 টাকা বা 50 টাকা হয়ে গেছে। হওয়ার পরে সোশ্যাল মিডিয়াতে বা বিভিন্ন গসিপে আড্ডায় এটা সম্পর্কে প্রচার হচ্ছে যে এটা হয়তো 80 টাকা হবে, 100 টাকা হবে।
জি,
সেখানে শুনে এটা, এই নিউজটার কিন্তু কোনো সমর্থন নাই, কোনো প্রুফ নাই, কিন্তু সেইটা শুনে আপনি শুনছেন বা আপনার বন্ধুবান্ধব শুনছে, শুনে আরও 10 জনের কাছে এটা প্রচার করছে এবং সে এই শেয়ারে ইনভেস্ট করে দেখা গেল যে যেদিন সে ইনভেস্ট করছে তারপর দিন সে এটা লাভজনক দেখছে, খুশি, কিন্তু এর পরের দিনও তার এটা ম্যাচিউর হয় নাই, কিন্তু ওই দিন এটা ডিক্লাইন মোডে চলে গেছে। তো এইরকম এগুলো কিন্তু বাস্তব সমস্যা আমাদের মধ্যে দৃশ্যমান। আমরা যার কারণে আমি মিডিয়াতে যখনই আসি আমি বিনিয়োগকারীদের প্রতি বিনীত অনুরোধ রাখি যে আপনারা জেনে বুঝে বিনিয়োগ করেন এবং এই ধরনের বিনিয়োগের ক্ষেত্রে আপনারা কখনো মার্জিন ব্যবহার করবেন না। যখনই দেখা গেল একটা ডিক্লাইন ট্রেন্ডে চলে আসে আর সেটার সাথে মার্জিন থাকে, আপনার শেয়ারের দাম কমা বা বাড়ার সাথে কিন্তু মার্জিনের সম্পর্ক, মার্জিন সবসময় ইন্টারেস্ট অ্যাকুমুলেট করে যাবে।
আচ্ছা।
তাহলে কি হচ্ছে, আপনি হয়তো 10 টাকা নিয়ে আসছিলেন, 10 টাকা মার্জিন নিয়েছেন, 20 টাকা শেয়ার কিনলেন, এটার সাথে ইন্টারেস্ট যোগ হচ্ছে, কিন্তু আপনি শেয়ারের দাম দেখলেন যে 2 দিন পরে এটা 18 টাকায় চলে আসছে, তারপরে গ্র্যাজুয়ালি পড়া শুরু হলো, তাহলে আপনার মধ্যে অটোমেটিকলি কিন্তু অস্থিরতা বাড়বে।
আমরা যারা বিনিয়োগকারী, আমি বলবো সেইভাবে, ধরেন আমি একজন বিনিয়োগকারী, আমরা খুব দ্রুতই সেই মার্জিনের দিকে কেন চলে যাই? লোভে পড়ে অনেকটা।
অবশ্যই অনেকটা লোভে পড়ে চলে যায়। মানে এটার রিয়েলি আমাদের দেশে এখনো ইন্ডিভিজুয়াল লেভেলের অনেক বিনিয়োগকারী আছে যে বিনিয়োগের রিস্কটা অ্যানালাইসিস করতে পারছে না। সে অন্যের দ্বারা প্রভাবিত হয়ে বন্ধু বান্ধব বা চায়ের আড্ডার গসিপ শুনে সে সিদ্ধান্ত নেয়।
আচ্ছা,
তো এটা কিন্তু রিস্ক বাড়া,
মানে প্রপার নলেজ গ্যাদার না করেই সে অন্যের কথার মধ্যে পড়ে যায়।
হ্যাঁ, মানে পৃথিবীতে সকল কাজ করতেই কিছু অভিজ্ঞতা লাগে, কিন্তু এই জায়গাটাতে দেখলাম যে লোকজন অভিজ্ঞতার জায়গাটাতে খুব কম গুরুত্ব দেয়। এবং এটা ছাড়া আরও কিছু বিষয় আছে। এখন সবাইকে এই ভুলটা করে না, সবাই চিন্তা করে আমার ক্যাপিটাল গেইন দরকার, কারণ ক্যাপিটাল গেইনটা দ্রুত আসবে। দুই, ক্যাপিটাল গেইন আমার ট্যাক্স নাই, আমি ডিভিডেন্ড নিতে গেলে আমাকে হাই ট্যাক্স দিতে হবে। এইখানেও একটা ভারসাম্যহীন অবস্থা আছে। এইটাও কিন্তু অনেক ক্ষেত্রে বিনিয়োগকারীকে উৎসাহিত করে ক্যাপিটাল গেইনের প্রতি ধাবিত হইতে। কারণ আমাদের আগে আমরা যখন নাকি দেখছি আমরা আর্লি লাইফ
মানে এই হিসাবটাও করে যে ট্যাক্স নাই আর ওটাতে আমার ট্যাক্স আছে।
আচ্ছা, হ্যাঁ, সেটাও করে।
জি
এবং আমরা আর্লি লাইফে যখন পুঁজিবাজারের সাথে সম্পৃক্ত হই, তখন আমরা দেখছি যে লভ্যাংশের প্রতি বিনিয়োগকারীর অতীব আগ্রহ ছিল। এখন কিন্তু বিনিয়োগকারীদের লভ্যাংশের প্রতি কোনো আগ্রহ নেই। লভ্যাংশের পরে একটা সিগনিফিকেন্ট অ্যাডজাস্টমেন্ট হয়ে যায়, লভ্যাংশকে কনসিডার করে না। আলামিন ভাই কিন্তু যথার্থই বলেছে যে এখন আমাদের মার্কেটের পি রেশিও 12.5-13, মানে আমরা যদি এই সারাউন্ডিং এশিয়াতে দেখি আমাদের বোধহয় সর্বনিম্ন অবস্থায় আছে। কিন্তু এটা যদি 15-16% পিতে যায়, এখান থেকে কিন্তু সিগনিফিকেন্ট একটা গ্রোথ হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু ওই সকল বিষয়গুলা, এই টেকনিক্যাল যে ইস্যুসগুলো, এগুলো কিন্তু আসলে আমাদের সাধারণ বিনিয়োগকারীদের মধ্যে চিন্তা ভাবনার মধ্যে নেই। আবার আরেকটা বিষয়, যখন মার্কেট আপ ট্রেন্ড থাকে তখন দেখবেন সোশ্যাল মিডিয়াতে আপ ট্রেন্ডে পজিটিভ এই অসমর্থিত মেসেজ দিতে থাকে।
জি।
আবার যখন এখন যেমন ডাউন ট্রেন্ড, এখন ধরবেন এই ইয়েতে নেগেটিভ মেসেজ, সে ধরেন 6000 চলে আসছে, এই আরও 200 পয়েন্ট কমে যাবে, ধরেন আরও 150 পয়েন্ট কমে গেলো, বলো যে আরও 100 পয়েন্ট পড়ে যাবে। এগুলো কিন্তু আসলে সত্যিকার অর্থে এদের কাছে কিন্তু কোনো জাস্টিফাইড অ্যানালিসিস নাই। তো জাস্টিফাইড অ্যানালাইসিস ছাড়া এখন আপনি তো ওই নিউজটা দেখে সিদ্ধান্ত নিচ্ছেন, আপনি কিন্তু জানেন না যে এই যে সোশ্যাল মিডিয়াতে এই ধরনের একটা প্রচারণা হচ্ছে, এটার পিছনে আসলে আদৌ কোনো তথ্য উপাত্ত আছে কিনা বা সেই তথ্য উপাত্তের কোনো কারেক্টনেস আছে কিনা, এটা কিন্তু আপনার জানার সুযোগ নেই বা আপনি এটা নিয়ে কোথাও আলোচনা। অথচ এখন কিন্তু তথ্য উপাত্ত চাইলে যাচাই বাছাই করা সম্ভব। তবে পুঁজিবাজার আসলে সবার আগে লোভটাকে নিয়ন্ত্রণ করতে হয়।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।